বসন্তের এই দিনে আজ শীব পুজা উৎযাপন। দেবের দেব মহাদেব শিবের সান্নিধ্য লাভের জন্য হিন্দু সম্প্রদায়ের সনাতন ধর্মাবলম্বীরা অর্থাৎ শিব ভক্ত যারা, তারা আজকে ব্যস্ত সময় পার করছেন। এটি সাভার বাজারের শ্মশান ঘাটের শিব মন্দির। ধারণ করছি হিন্দু সংস্কৃতি আপনাদের দেখানোর জন্য। দেখুন।
কথা রাখো, কাছে থাকো, যাইও না কো দূরে। ওরে দূরে গেলে পরাণ আমার ছটপট ছটপট কয় রে রে প্রাণনাথ, সারিয়া যাইও ও না বন্ধু রে। তোমার প্রেমে হইলাম আমি বিনা দোষে দোষী বন্ধুরে, মিশা দোষের দোষী। ওরে তোমারে না পাইলে আমি, ওরে তোমারে না পাইলে আমি বিনা রোগে রুগী রে।